আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Goal assist চ্যানেলে আপনাকে স্বাগতম। এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলের ভিডিওগুলো আশা করি ভালো লাগবে। আজকে জানাবো বাংলাদেশ এশিয়ান কাপে কোয়ালিফাই করার পথটা কতটা সহজ এবং কতটা জটিল। তার আগে জেনে নিন, বাংলাদেশ গত দুই ম্যাচে দুইটাই জয়লাভ করে 6 পয়েন্ট নিয়ে গোল ব্যবধান 10 নিয়ে তারা গ্রুপের শীর্ষে অবস্থান করছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া একই ফলাফল করেছে, তারাও দুই ম্যাচে দুইটা জিতেছে এবং 6 পয়েন্ট নিয়ে গোল ডিফারেন্স 10 নিয়ে গ্রুপের দ্বিতীয়তে অবস্থান করছে, যার মানে বাংলাদেশের চেয়ে নিচে অবস্থান করছে। শুধু তাই নয়, দক্ষিণ কোরিয়া এবং বাংলাদেশ আগামীতে মুখোমুখি হবে। শক্তিমত্তার দিক থেকে কে এগিয়ে, অবশ্যই বলতে হবে দক্ষিণ কোরিয়া বাংলাদেশের থেকে শক্তির দিক থেকে এগিয়ে রয়েছে, কেননা দুর্দান্ত অসাধারণ এক পারফরমেন্স করেছে। এই দিক থেকে বলাই যায় বাংলাদেশের জন্য একটু টাফ হবে, কিন্তু যদিও টাফ, যদিও শক্তিশালী দল দক্ষিণ কোরিয়া, তারপরও বাংলাদেশ ছেড়ে দেওয়ার পাত্র নয়। বাংলাদেশের মেয়েদের রয়েছে পায়ের জাদু, তাদের রয়েছে দক্ষতা, তাদের কোচের টেকটিক্স এবং তাদের আন্তর্জাতিক মানের কৌশলগুলো তারা কাজে লাগাতে যদি পারে, তাহলে বাংলাদেশ অবশ্যই অবশ্যই নিশ্চিতভাবে দক্ষিণ কোরিয়ার কাছে জয়লাভ করতে পারবে। এখন কথা হলো, বাংলাদেশ যদি দক্ষিণ কোরিয়ার কাছে জয়লাভ করে তাহলে অবশ্যই মূল পর্বে জায়গা দখল করতে পারবে, কিন্তু যদি ড্র করে তারপরেও সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশ মূল পর্বে জায়গা দখল করতে পারবে। এখন সংজ্ঞার বিষয় একটা, যদি বাংলাদেশ ম্যাচ হারে তখন কি হবে? যদি বাংলাদেশ ম্যাচ হারে তখন সমীকরণটা চেঞ্জ হবে। ম্যাচ হারার পরেও বাংলাদেশের সম্ভাবনা থাকবে। বাংলাদেশ যদি 4-1 গোলের ব্যবধানে হারে তারপরও বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে। কিন্তু যদি বাংলাদেশ গ্রেট ব্যবধানে হারে, অর্থাৎ এক ম্যাচে 5টিরও বেশি গোল বরণ করে, সেই ক্ষেত্রে বাংলাদেশ কোয়ালিফাই করা খুবই কঠিন হবে। তখন অন্যান্য দলের পারফরমেন্সের উপর চেয়ে থাকতে হবে। আমরা আশা করি বাংলাদেশ নারী দল অনেক অনেক শক্ত, তারা এতটা কঠিন সমীকরণে পড়বে না। আশা করি খুব সহজে দক্ষিণ কোরিয়াকে হারিয়ে তারা মূল পর্বে অংশগ্রহণ করবে। কিন্তু দক্ষিণ কোরিয়াকে যদি হারাতে নাও পারে, তারপরেও তারা দক্ষিণ কোরিয়ার সাথে ড্র করার চেষ্টা করবে। কেননা বাংলাদেশের কোচ পিটার বাটলার, তার মন মানসিকতা, তার টেকটিক্স অনেক কার্যকরী। তিনি চাইবে দক্ষিণ কোরিয়ার মতো শক্তিশালী দলের সাথে ডিফেন্সিভ খেলতে। তিনি অ্যাটাকিং মাইন্ডে নিয়ে মাঠে নামবেন না, তিনি ডিফেন্সিভ খেলবে। এর মধ্যে যদি হঠাৎ করে সুযোগ পায় বা কাউন্টার অ্যাটাকে আসার যায়, তখন তারা এই সুযোগগুলো কাজে লাগাতে চেষ্টা করবে। সবচেয়ে বড় কথা হলো, এখন আর বাংলাদেশ কোনো কঠিন প্রতিপক্ষকে ভয় পায় না। তারা মাঠে নামে এক বুক স্বপ্ন নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে। মেয়েরা একে অপরকে বুঝে কোচের টেকটিক্সগুলো কাজে লাগানোর চেষ্টা করে। তারা যে ট্রেনিং গ্রাউন্ডে পরিশ্রম করে সেই পরিশ্রমের মূল্য দিতে জানে। এই দলটা আমাদের দেখিয়ে দিচ্ছে বাংলাদেশের মেয়েরা শুধু প্রতিভাবান নয়, আন্তর্জাতিক মানের প্রতিযোগিতায় লড়াই করতে সক্ষম। তারা প্রতিটা ম্যাচ দুর্দান্ত খেলে যাচ্ছে। যদি তারা এই পারফরমেন্স, এই অভিজ্ঞতা ধরে রাখতে পারে, তাহলে তারা অবশ্যই এশিয়া কাপের মূল পর্বে তো জায়গা দখল করবেই, এশিয়া কাপেও ভালো কিছু করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।